আরে ব্যাপার এইরকম
ওরে বাদ দেওয়া হবে।
গ্রিলে হাত দেবে না, এগুলো সরাতে হবে। আস্তে আস্তে।
চলে গেছে। আবার একটা বাঘ গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন 2:45-এ আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বোনের বাঘটা ধরে এখন কানামাটিতে নিয়ে আসা হচ্ছে।
মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর হালদার, দেউলবাড়ি 210 নম্বর বুথে পঞ্চায়েত সদস্য।
হোসেন, আমরা এসেছি হচ্ছে বারাসাত সাউথ কাজীপাড়া। খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।
কেবলমাত্র কি বাঘ দেখার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ, শুধুমাত্র বাঘ দেখার জন্যই আসলাম।
আচ্ছা, কতদিন ধরে সুন্দরবনে বিচরণ করছেন আপনারা?
প্রায় আমরা 12 বছর ধরে এমনি ঘুরতে আসি প্রত্যেক বছর, কিন্তু কোনোদিন বাঘ দেখা হয়নি।
কি নাম আপনার?
শুনলাম, আমার নাম হচ্ছে মেহবুব হোসেন।
আরে ব্যাপার এইরকম।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News বাংলা।